Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা হচ্ছে এটা আমার আজকে স্ক্রিন প্রিন্টিং ট্রেনিংয়ের ভিডিও। তো এই যে ভাই এসছে, ভাই অনেক দূর থেকে এসছে। ভাইয়ের একটা ডেট নেওয়া ছিল, তো বৃষ্টির জন্য আমি আসতে পারিনি আমার বাড়ির থেকে, তো তার জন্য ভাইয়ের আজকের ডেটটা নেওয়া হলো। তো ভাই অনেক দূর থেকে এসছে, আপনারা ভাইয়ের মুখ থেকেই শুনে নিন ভাই কোথা থেকে এসছে। তো আমি ভাইকে প্রশ্ন করছি, তো ভাই তুমি আমাকে ফার্স্ট কোথায় দেখেছে বা আমার সাথে কিভাবে আলাপ হলো?
আমার ফার্স্ট দেখা হলো আপনার স্ক্রিন প্রিন্টিংয়ের অনেক ভিডিও দেখছিলাম ইউটিউবে, দেখতে দেখতে তোমার ভিডিওটা এসে গেল।
তো আমার ভিডিওটা কি এমন ছিল যে আমার কাছেই তুমি এলে?
না, আমার মনে হলো যে অন্য যে যারা শেখাচ্ছে আর কি, তাদের থেকে আমার মনে হলো তুমি বেস্ট। সব কিছু ভিডিও তোমার প্রথম থেকে ভিডিওগুলো দেখে দেখে আসছি, তো দেখলাম যে না, আপনার নিজের উপরে ভালোবাসা সুন্দর।
তো তোমার ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সুন্দরবনে তোমার বাড়ি, তো আমার ভিডিওগুলো কি দেখেছো? আগে অনেকদিন ধরে দেখেছো।
হ্যাঁ, অনেক দিন ধরে দেখেছি।
তো তোমাদের সুন্দরবন বা 24 পরগনা থেকে আমার কাছে অনেকজন কাজ শিখে গিয়েছে।
আচ্ছা
তোমাদের একজন ভাই আমার কাছে বাড়িতে এসেছিল, ওকে আমি জেনারেটর চালিয়ে কাজ শিখিয়েছি। ওর নাম হচ্ছে আতিকুল, ওখানে গিয়ে ব্যবসা করছে এখন খুব ভালোভাবে, ওর সাথে আমার কথা হয়।
আচ্ছা,
তো তোমার যে এই ভিডিওগুলো কেমন লেগেছিল, ভালো লেগেছিল?
খুব ভালো লেগেছিলো।
তো আজকে তো সকালে ফার্স্ট এলে, এই সাঁতরাগাছি কি কোনোদিন এসেছিলে?
না না, এই ফার্স্ট।
এই ফার্স্ট।
হ্যাঁ,
তো তোমার শিয়ালদা থেকে তুমি এসছো, তো শিয়ালদা থেকে এই যে এসছো এখানে সাঁতরাগাছি পর্যন্ত কোনো কি অসুবিধা হয়েছে তোমার আসতে?
না না, কোনো অসুবিধা নেই, একটাই বাস, বাস থেকে নেমে।
বাস থেকে চলে এসছো, বলছিলাম যে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ
তো আমি তো তোমায় বলেছিলাম যে সাঁতরাগাছি স্টেশন থেকে আমার সামনে রুমটা আছে, তো তুমি স্টেশনে নেমে আমি তোমাকে পিক আপ করে নিয়েছিলাম, রুম পর্যন্ত আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তো এই যে এসে তোমাকে আমি ফার্স্ট যে কাজের প্রসেসগুলো আমার হয়, সোনা কোট কীভাবে তৈরি করতে হয় বা স্কিন কত নম্বর হয়, স্কিনের জলকালির ফ্রেম কত নম্বর হয়, তেলকালির ফ্রেম কত নম্বর হয়, কালি কত ধরনের হয়, বা নন ওভেন ফ্যাব্রিক কাপড় কত ধরনের হয়, ব্যাগ কত ধরনের হয়, টোটালটা তো আমি বলেছি তোমায়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে কাজটা তুমি নিজেই সোনা কোটটা এখন লাগালে, এটা আমি এখন লাইট বক্সে এক্সপোজিং করবো, এটা দেবো, এটার উপরে ছাপটা তুলবো।
আচ্ছা,
তো এটা যে তুমি এখন এই এক্সপোজিংটা মানে করবে, বসাবে, টোটালটা তো নিজে করেছো, তো কেমনভাবে করেছো পুরোটা বুঝতে পেরে গেছো?
হ্যাঁ, এটাই নিজে। হ্যাঁ, সোনাগোটা কীভাবে লাগাতে পুরো বুঝে।
তো যা পেরে গেছো। তো যারা তোমার মতো এই কাজটা শিখতে চায় বা বেকার বাড়িতে বসে আছে তাদেরকে কি বলতে চাও একটু বলে দাও।
হ্যাঁ, তাদেরকে একটাই কথা বলবো, বাড়িতে শেখার কোনো শেষ নেই। বাড়িতে বসে না থেকে দাদার সঙ্গে যোগাযোগ করো, করে কাজটা শিখে মোটামুটি একটা আয় উন্নতির কথা এগিয়ে যাও।
আচ্ছা, এই ব্যবসাটা কেমন, এই স্ক্রিন প্রিন্টিং বিজনেসটা কেমন?
আমার কাছে ভালো মনে হয় যে আমি এসেছি ভালো শিখতে।
ভালো তো আছে নিশ্চয়ই, এটা বাড়িতে বসেই তুমি করতে পারবে, এটা বাড়িতে বসেই সবাই মিলে ফ্যামিলি মেম্বার নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসেই আমি করতে পারবো। হ্যাঁ, সবাইকে নিয়ে এমন একটা ব্যবসা, ঘরে বসে সবাই।
ব্যবসাটা এমন একটা যে বাড়িতেই করতে পারবে।
হ্যাঁ,
তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে শেয়ার করুন। আর যদি আমার এই স্ক্রিন প্রিন্টিং কাজটা শেখার জন্য যোগাযোগ করতে চান তো আমার ডেসক্রিপশন চেক করুন বা আমি ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন। ফোন করার টাইমটা মেনটেন করে ফোন করবেন। সকাল 8টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, টোটাল ডিটেলস পেয়ে যাবেন। আমার এই যে ভাই যে এসেছি আজকে সাঁতরাগাছি ট্রেনিং সেন্টার এসেছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে, ও আমার আরেকটি সেন্টার রয়েছে, ওটি হচ্ছে আমার পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে। একটা নেক্সট আমার নতুন চালু হচ্ছে বর্ধমানের দিকে, দক্ষিণ বর্ধমান। আপনারা দেখুন কিভাবে এখানে এক্সপোজিং হচ্ছে। তো ভাই নিজেই এটা বসাচ্ছে। তুমি এবার নাও ফ্রেমটা ওখানে মিডিলে দিয়ে দাও, এটা পেপারটাকে দিয়ে লেখাটা যেমন মিডিলে থাকে স্ক্রিনে।
দেখো এদিকে একটা রেখা আছে, এই রেখাটাতে আমাকে গ্যাপ দিতে হবে, বাস, ঠিক আছে। এবার ওই হ্যাঁ যেন ঢাকা থাকে।
সোনা কাপড়টা
এইবার এর উপরে আমাকে একটা কাগজ দিতে হবে, যেটা আমি আর্ট পেপার দিয়ে থাকি। এই যে সাদা রঙের আর্ট পেপারটা দেওয়ার কারণটা লাইটটা যাতে না উপর দিকে বেরিয়ে যায়। তো এইভাবে আর্ট পেপারটা এখানে ঢাকা দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখো এইভাবে একটা, হ্যাঁ হ্যাঁ আর্ট পেপার দিলে হবে, বা সাদা কাগজ যদি থাকে বড়, এইভাবে ফ্রেমের মাপে কেটে ঢাকা দিয়ে দেবে।
ঠিক আছে। আমিও কি সেম আর্ট পেপারে দিলে? হ্যাঁ,
দিয়ে দেওয়ার পর একটা কাপড় চাপা দেবে, যাতে লাইটিংটা কাঁচ দিয়ে না বেরিয়ে উপরে উঠে যায়।
আচ্ছা আচ্ছা,
পুরো লাইটটা ওর মধ্যেই রাখতে হবে ফ্রেমটার মাধ্যমে।
ঠিক আছে। পুরোটাকে কাঁচটা পুরোটাকে।
হ্যাঁ পুরো কাঁচটা গাঢ় করতে হবে। দেখো পুরো কাঁচটা আমি গাঢ় করে দিলাম।
আচ্ছা,
এইবার আমার এখানে ওয়েট দিতে হবে। ওয়েট মানে কি, কেউ ফর্ম দেয়, আবার কেউ ইট চাপায়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি এটাতে বালি দেবো। বালিটা দিলে কি হবে, লেখার যে লেখাগুলো আছে স্কিনের সাথে অ্যাডজাস্টমেন্টটা ভালো হয়, টাইট হয়ে বসে যায়।
হ্যাঁ, ভালো হবে।
তো আমি বালিটা দিচ্ছি, 4 কেজি মতো বালি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 কেজি
4 কেজি মতো বালি লাগবে। এবার এই ব্যাগে আমার বালি আছে, আমি বালিটা এখানে ঢেলে দেবো। দেখো
শুধু ফ্রেমটার উপরে দিয়ে।
হ্যাঁ শুধু ফ্রেমটার উপরে, আদার্স কোথাও দেবো না। এই ফ্রেমটার উপর আমি এই বালিটা এইভাবে দিয়ে দেওয়ার পর এবার হাত দিয়ে বালিটাকে এরকম করে জাঁকতে থাকবো, হাত দিয়ে বালি অটোমেটিক বসে যাবে নিচে।
ঠিক আছে।
বসছে, ভেতর দিকে নামছে বালিটা।
হুম হুম। ফ্রেমটা সমান করে বালিটা দিয়ে দিলাম,
হ্যাঁ বালিটা জাস্ট এইটা বালিটা দেওয়ার কারণ ট্রেসিং পেপারটা যে আমি দিয়েছি ডিজাইনের, ওটা যাতে ফ্রেমের উপর সেট হয়ে যায় ভালো।
সেট হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
বাস হয়ে গেছে, ছেড়ে দেবো। এইবার আমি এখানে লাইট দেবো। এর যে লাইটিংটা রয়েছে আমি এবার লাইটটা জ্বালাবো। তো লাইটটা জ্বালানোর টাইমটা হয়ে গেলে আমি তুলে নিয়ে গিয়ে জলে দিয়ে দেখবো যে ওয়াশ করলে ছাপটা কীভাবে এসেছে।
এই লাইট জ্বালানোর কোনো টাইম নেই?
হ্যাঁ টাইম তো আছে, টাইমের পর আমি তুলে নেবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন।
আচ্ছা।
তো লাইটটা আমি দিচ্ছি, দেখো লাইটটা আমার জ্বলে গেছে,
হুম। হ্যাঁ
টাইমিংটা হয়ে গেছে। তো এখন আমি লাইটটা বন্ধ করব। বন্ধ করার পর এটা স্ক্রিনটাকে জলে নিয়ে গিয়ে আমি দেখবো ঠিকভাবে ওয়াশ এসছে নাকি। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার, তো একটু লাইক কমেন্ট করে দিন, তো সেটা ভালো লাগে। তো আপনাদের এই লাইক কমেন্টে আরও ভিডিও করতে উৎসাহ বাড়ে। তো ভাই এখন এই এক্সপোজিংটা তুলবে। তো ভাই আমি লাইটটা বন্ধ করছি, প্রথম আগে বালিটা তুলবো।
হ্যাঁ, বালিটা দিতে হবে। কাপড় শুদ্ধ।
তো এই হ্যাঁ কাপড় সমেত ওটা তুলে নাও, কাপড় সমেত তুলে দাও।
হুম,
বাস এবার ওটা থাক, ওটা পরে ঢুকে নেবো। তুমি এটা তোলো, ফ্রেমটাকে আগে তোলো, ফ্রেমটাকে তুলে ওটা আমার সেই রুমে নিয়ে চলো, জলটা যেখানে। এবার আমি এটা উঠে গিয়েছে আমার, এই যে এখন এখানে ছাপ নেই। তো আমি এটা জল দিয়ে দেখবো যে ঠিকভাবে ওয়াশ এসছে নাকি, ঠিকভাবে ছাপটা এক্সপোজিংটা ঠিকভাবে এসছে নাকি। তো আপনারা দেখুন, আমি এটা জলে নিয়ে গিয়ে ওয়াশ করছি। তো এখন আমি জল দেবো। দেখো যে কোনো একদিকে আগে প্রথম জল দেবে, যেরকম আমি দেখিয়েছি ভিডিওতে, যে কোনো একদিকে আগে এরকম জল দেবে।
এইরকম সেম ভাবে।
হ্যাঁ সেমভাবে যেরকম আমি জল ঢালছি এরকম যে কোনো একদিকে আগে জল দেবে, দেওয়ার পর তারপরে দ্বিতীয় দিকে দেবে।
আচ্ছা, ওপাশে এক মুখ, এপাশে এক।
হ্যাঁ এপাশে একবার ওপাশে একবার দেওয়ার পর লেখাটা ভিজবে। দেখো লেখাটা আস্তে আস্তে ওই যে দেখো খুলছে, হাত দেবেন এর উপরে, যে হাত দেওয়া যায় ছাপ উঠে যাবে, হাতের ছাপ চলে আসবে।
হুম, হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এরকম জল ঢালতে হবে।
এমনি জল ঢালতে হবে, শুধু জল ঢালতে হবে। জল ঢাললে অটোমেটিক নরম হয়ে যাবে।
এটা এখানে রেখে দাও। শুধু এরকম জল ঢালবে, অটোমেটিক নরম হবে। স্কিপ করো একটু, বন্ধ করো। তো আপনারা দেখুন আমার লেখাটা খুলছে আস্তে, ভাই দেখো আস্তে আস্তে লেখা খুলতেছে,
একদম পরিষ্কার হয়ে যাবে একদম।
পরিষ্কার খুলে যাবে। এইবার জলটাকে আমাকে এখানে প্রেসারে ঢালতে হবে। প্রেসার মানে বোঝা গেছে উঁচু থেকে
হ্যাঁ, উঁচু থেকে ঢালতে হবে।
চলে এসছে। তো এখন এটা আমি শুকনা করবো, শুকনানোর পর প্রিন্ট করবো। তো চলে এসছে, যেইভাবে করেছি একটি লাইন দু লাইন করে সেরকম করে শুকনা করো, কারণ এটা শুকনা হলে তারপর তুমি প্রিন্ট করতে পারবে, তার আগে প্রিন্ট হবে না, কাঁচা অবস্থায় প্রিন্ট হবে না।
হুম। আচ্ছা, কাঁচা অবস্থায়
এবার রোদ্রুতে দিলেও শুকনা হয়, হেয়ার ড্রাইও শুকনা হয়। এবার তুমি এখন ট্রেনিংয়ে এসছো, আমি রোদ্রু দেওয়া মানে কতক্ষণে রোদ্রু শুকনা অনেক টাইম লাগবে, তার জন্য আমি হেয়ার ড্রাই শুকনা করে নিচ্ছি, কুইক হয়ে যাবে।
মানে অনেক টাইম লাগবে। আচ্ছা।
তো যারা ফ্যানের হাওয়াতে শুকনা করবে অনেকক্ষণ টাইম লাগে, আর হেয়ার ড্রাইটা নিলে 15-20 মিনিটের মধ্যে শুকনা হয়ে যায়। এক্সপোজিংটা হয়ে গেছে। তো এই যে ভাই এক্সপোজিংটা করলো, তো আপনারা দেখলেন যে কিভাবে এক্সপোজিংটা হলো। তো এরপর আমি এখন এই যে নন ওভেন ব্যাগের উপর ডি কাটের উপর ভাইকে প্রিন্ট শেখাবো, ভাই ভাই দেখবে। তো ভাই প্রথম থেকে এক্সপোজিংটা করলো, বুঝতে তো পেরেছো কেমনভাবে জলটা আমি ওখানে ঢাললাম, কেমনভাবে ছাপটা এলো, পুরোটা বুঝতে পারলে তো।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো তুমি বলেছিলে যে দাদা আমাকে কালারটা তৈরি করে দেখাবে, কেন অন্যজনের ভিডিওতে দেখছি শুধু কালারটা তৈরি করে তুমি প্রিন্ট করছো, আমাকে তৈরি করে দেখাও।
হ্যাঁ।
তো ভাই বলতেন আমি এই যে সাদা রঙের পেস্টটা নিয়ে এসেছি বাড়ি থেকে, তো এর সাথে আমি কালারটা দিয়ে তৈরি করব। তো পেস্টটা আমি এখানে পাত্রটাতে নিয়ে নিয়েছি, তো কিছুটা পরিমাণ নিয়েছি, এই যে সামনে গিয়ে দেখাচ্ছি কিছুটা পরিমাণ। তো এর সাথে আমি কালারটা এবার দিয়ে মিক্স করব। তো এটা হচ্ছে আমার জলকালি পেস্ট, এর সাথে আমি কালারটা দেবো। আমি লুজ কিনেছি, মানে 100 গ্রাম কিনেছি, ডাব্বা পাওয়া যায় 500-600 টাকার মতো বোতল নেয় 1 লিটারের।
আচ্ছা, 100 গ্রাম।
তো আমি লুজ নিলে অনেক ব্যাগ প্রিন্ট হবে। তো আমি এখানে এবার কালারটা কতটা পরিমাণ নেব, আচ্ছা এই রঙটা আমি কতটা নিয়েছি, 100 গ্রাম মতো ফাইন।
100 গ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এর মধ্যে কালারটা কীভাবে নেব, এই চামচটা শুধু আমি ঢোকাবো তুলবো, হলেই কালার আমার হয়ে যাবে।
আচ্ছা।
তো দেখো আমি আর কিছু নিয়েছি এর মধ্যে, তো এবার আমি ওটা ঘেঁটে দেখবো, যদি না হয় তখন আরেকবার এক চামচ আমি ঢোকাবো।
না না।
তো দেখো এই যে কালারটা আমি নিয়ে নিচ্ছি, এই যে ভাইকে দেখো কালারটা নিয়ে নিচ্ছি, এবার আমি এর সাথে মিক্স করব।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো মিক্স করে আমি দেখবো যে কালারটা আমার ঠিকভাবে ফুটছে নাকি, যদি না ফোটে তখন আমাকে আর একটু কালার নিতে হবে।
আর একটু নিতে হবে।
তো এটা ফোটেনি এখনও, তো এই যে কালারটা দেখো সাদা এসছে, তার মানে আমাকে আর একটু পরিমাণ এখানে নিতে হবে কালার।
কালারটা সাদা ভাবটাই আছে।
100 কিনলে মানে তো অনেক হবে।
দেখো আমি কালারটাকে কি ঠপ, দেখো একটুখানি নিয়েছি।
হুম।
এইবার দেখা যাক ঘেঁটে দেখি কালার কেমন আসে। আশা করি এবার চলে আসবে বেগুনি কালার। তো আমার লাল প্রিন্টিং আমি সবসময় করি, তো এবারে আমার নতুন রোল এসছে বেগুনি কালারের, তো তার জন্য আমি এই কালারটা নিয়েছি। তো দেখো কালারটা নতুন প্রিন্ট করছি, নতুন কালার দিয়ে ফার্স্ট প্রিন্ট করছি। আর এই কালারটার দাম অনেক, যদি এই কালারগুলো লোকাল চালু কালারগুলো নাও, লাল কালোগুলো, সেগুলোর দাম হয়তো 80 টাকা শ নেবে, কিন্তু এটা তোমার নিয়ে নেবে অনেক টাকা দাম, কারণ এই কালারটার উপর রেট আছে,
আচ্ছা,
কালারের উপর রেট আছে।
কালারের উপরে রেড আছে।
তো দেখো এবার কালারটা রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, বেগুনি এসে।
তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি বেগুনি কালার আমার হয়ে গেছে। এই ফার্স্ট আমি বেগুনি কালারের নন ওভেন ব্যাগের উপর প্রিন্ট করব ফার্স্ট। তো এবার আমি একটা আগে প্রিন্ট করছি, তারপর আমি ভাইকে বসাবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর ভিডিওগুলো আমার ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন। তো এবার আমি একটা ব্যাগ এখানে ভেতরে দেবো। তো দেখো মেজারমেন্টটা দেখলে মাপে ফেলিয়ে দিলাম, দেওয়ার পর আমি এবার ব্যাগ এখানে রঙটা আমি ওখানে ফেলাম ওপরে।
হুম।
তো একটা প্রিন্ট করছি, তারপর আমি ভাইকে বসাচ্ছি। প্রিন্টিংটা করলে দেখো স্কুজারটা যেইভাবে ধরবে এখানে সেইভাবে এখান পর্যন্ত নিয়ে আসবে, মাঝে যদি উঠিয়ে দাও নামিয়ে দাও প্রিন্ট হবে না।
হুম। প্রিন্ট হবে না।
আর এটাকে কাঠটাকে এখানে টিপ দিয়ে রাখতে হবে, চিপে রাখতে হবে, বাস। দেখো এইভাবে এক সুরে টানবে। তো দেখো আমি কীরকম টানছি, দেখো এই
হুম।
এটা একবার আমি প্রথম দুবার টানলাম। তো আমি এই যে দেখাচ্ছি দেখো প্রিন্ট, এটা আমার ফার্স্ট প্রিন্ট হয়েছে। তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি আমার এটা ফার্স্ট প্রিন্ট জলকালিতে নন ওভেন ব্যাগের উপর। তো কেমন এসছে প্রিন্টিংটা আপনারা একটু কমেন্ট করে তোমরা একটু বলবে। তো ভাই নিজেই দেখো ঠিকঠাক এসছে, সব এসছে।
হুম, ঠিকঠাক এসছে।
এটা ফার্স্ট প্রিন্ট, আমি আবার দ্বিতীয় প্রিন্ট, তুমি এবার বসো না, এবার তুমি বসে পারবে তো জিনিসটা, বাস এবার তুমি বসো।
হ্যাঁ।
আমি ব্যাগটা ঢুকিয়ে দিই। দেখো রংটা কীরকম টেনে নিয়ে আসবে দেখলে তো, আমি কীরকম টেনে নিয়ে এসেছি। বাস এইভাবে এইভাবে এখানে আঙুল টিপ দিয়ে দেখো এইভাবে টিপ, এই আমি আর এইভাবে টেনে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, আরেকটা, হ্যাঁ আরেকটা টানো, হ্যাঁ।
ধরো এবার ধরো এখানে এরকম ধরো, বসো সোজা হয়ে বসো, আমার দিকটায় বসো, আমি উঠে যাচ্ছি।
হুম।
একবারে সোজা হয়ে বসো, টেবিলের সোজা হয়ে বসো, জলচৌকি সোজা হয়, আর পুরো ফোকাস ওদিকে রাখো। দেখো এইভাবে ধরো, আঙুল আরও ঢোকাও, পুরো এটা এর সাথে লাগিয়ে দাও, এই আঙুলটা এখানে রাখো মিডিলে, আর এই চারটে আঙুল চারিদিকে টিপ দাও, আর একটা টিপে টেনে নিয়ে আসো।
ও ঠিক আছে।
এরকম এরকম ঝুলো, আরও ঝুলো, এই ঝুলানোটা রাখবে, এই ঝুলানো এখানেই আসবে কাঠ পর্যন্ত টেনে নিয়ে আসো এক সুরে।
আচ্ছা, ঠিক আছে।
মাঝে দেখো উঠে গেছে, দেখো হয়নি প্রিন্ট,
হুম হুম, হয়নি হয়নি।
হাত টানা ভুল হয়ে গেছে, আবার গোড়া থেকে টানো। দেখো বুঝতে পারলে টানটা স্মুথলি টানা হয়েছে, বাস ছাড়ো, এখানে রেখে দাও, এটা রেখে দাও।
হুম। আচ্ছা,
এই যে দেখো এসছে, বাস আবার টানো।
টানটা বুঝতে পারলে তো? সব দিক সমানভাবে টানতে হবে।
হুম হুম, সব দিক
দেখো এইদিকে তোমার কম টানা হয়ে গেছে, দেখো রং লেগে গেছে, এদিকে টানা হয়ে টানা হয়ে চলে আসছে।
লেগে গেছে।
জিনিসটা এবার বুঝতে পারলে যে টান তোমাকে সব দিকে সমান রাখতে হবে, বজায় রাখতে হবে, একই বজায়। দেখো নাও, এবার ধরো এক সুরে টেনে নিয়ে যাও, সব দিকে টিপ, চারদিকের আঙুলে চারটা টিপ থাকবে, বাস টানো। বাহ খুব সুন্দর হয়েছে। দেখো ওটা রংটা সেখানে রেখে দাও, রেখে দাও, বাস।
এরকমভাবে রাখতে হবে।
দেখো এবার কত সুন্দর এসছে, দেখো
হুম, ঠিকঠাক।
ঠিকঠাক এসছে, হবে তো বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস, হ্যাঁ
এবার এটা প্র্যাকটিস হচ্ছে, যখন বাড়িতে করবে আরও ভালো করে করবে। তো এখানে দেখছো তো যে প্রিন্টিংটা কেমন এসছে, দেখো ভালোভাবে এসছে তো, বাস আরও করো।
হুম, ভালোভাবে এসছে,
দাঁড়াও দিচ্ছি, এ পাশে আছে। এটা আমার লালে প্রিন্ট আছে, আমি এদিকে প্রিন্ট করে দেখছি কেমন আছে, বোথ সাইড নাও। দাঁড়াও একটু রং দিয়ে দিই। এটা তো আর সে তেল কালি না। এক সুরে, বাহ ঠিক আছে না। দেখো এবার বোথ সাইড দেখো, এই যে দেখাচ্ছি, এটা আমার আগে লাল সাইড প্রিন্ট ছিল, এই একই প্রিন্ট। তো দেখো এটা আমি ব্লু করেছি, বেগুনি করেছি, কেমন এসছে?
একই প্রিন্ট,
ঠিকভাবে এসছে তো?
ঠিকঠাক এসছে,
এটা ফেস একটা করে নাও দেখি, সেইভাবে ধরো, সেইভাবে রংটা লাগিয়ে দিই। দাও টেনে নিয়ে আসো একসঙ্গে, আরেকবার টানো এই সাইডটা।
লেগে গেছে। হুম
বাহ, এখানে বুঝতে পেরে যাবে যে কোথায় রং বেরোচ্ছে কোথায় বেরোনো। তুমি এবার তুলে নিজে লাস্ট দেখো, টেনে বের করো, দেখো ঠিকঠাক এসছে, প্রিন্ট
হুম,
এসছে তো। এবার ডবল টানছো বলে এখানে ডবল বার টানা হয়ে গেছে, আঁকড়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এই জন্যই এটা আসছে তাই তো, ডবলটা।
ডবল টানছিলে বলে। সিঙ্গেলে সবসময় টানবে।
ঠিক আছে,
আরেকটা টানো, নাও।
প্র্যাকটিস
এটা এক সুরে একটা জেকে টেনে নিয়ে আসো, দেখো এখানে রং উঠেনি, দেখো এবার এসছে, ঠিক এসছে তো।
ঠিকঠাক এসছে। হুম, হ্যাঁ,
তো জিনিসটা পারবে তো। এই কাজটা এতদিন ইউটিউবে দেখছিলে আমাকে, ইউটিউবে তুমি দেখছিলে যে অন্যজনের ভিডিও বানাচ্ছে দাদা কীভাবে, তো আজকে তো তোমার ভিডিওটা ইউটিউবে চলবে, তো তোমার এখন মনের অনুভূতিটা কেমন?
ইউটিউবে দেখছিলাম, এই প্রথম কাজ করতাম। হ্যাঁ হ্যাঁ, কাজটা অনেক ভিডিও দেখেছি, মনে হচ্ছিলো আমি কবে শিখবো কবে করব, আজকে শিখে খুব ভালো লাগছে।
পারবে তো বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, সাহসটা এসছে, মনে হয় বাড়িতে গিয়ে আমি প্র্যাকটিস করতে ঠিক পেরে যাবো, পেরে যাবো।
এইটা মনের ভিতর সাহসটা এসছে, পেরে যাবে তো? আর আমার এই শেখানোর পদ্ধতিটা কেমন?
আশা করি এইরকমভাবে মানে হাতে ধরিয়ে শেখানো কোথাও পাবো বলে মনে হয় না।
তো ভালো লেগেছে শেখানোর পদ্ধতিটা?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
তুমি ইজিলি বুঝতে পেরে গেছো জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এরপর খাতাতে নোট দেবো। তো এটা আমি স্ক্রিনটা এখন ধুয়ে দেবো। তো ধোয়াটা কীভাবে হয় সেটা তো নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছো যে কালো রেকর্ডিং পাউডার দিলে সোনাকোটটা পুরো উঠে যাবে।
হ্যাঁ।
তো এটা আমি পুরো দেখিয়ে দেবো তোমায়। তো এখন এই কাজটা যে তুমি যে শিখে যাচ্ছ বাড়িতে গিয়ে ব্যবসাটা করো, স্টার্ট করো। আর যদি অসুবিধা কোনো দিনও হয়, আমি তো বলেছি আমার কে ফোন করবে বা আমার সাথে এসে আবার যদি তুমি একবার প্র্যাকটিস করতে চাও কোনো অসুবিধা আমি দেখিয়ে দেবো। তো তোমার লাস্ট ফিনিশিং একটু নিতে চাই, তুমি লাস্ট আমাদের পাবলিককে বলে দাও, ইউটিউবের সদস্যদের তোমার বক্তব্যটা, তুমি এখানে এসে কেমনভাবে কাজটা শিখছো বা তুমি যারা তোমার মতো শিখতে চায় তাদেরকে তুমি কি বলতে চাও, ওই দিকে তাকিয়ে বলো।
যারা শিখতে চায় তাদেরকে একটাই কথা বলবো, বাড়িতে বসে না থেকে যদি কিছু ইনকাম করতে চাও স্ক্রিন প্রিন্টিংয়ের উপর দিয়ে, দাদার সঙ্গে যোগাযোগ করো, খুব সুন্দরভাবে খুব ভালোভাবে শিখিয়ে দেবে, এটুকুই বলার ছিল।
এটাই। তো তোমার বাড়িটা সুন্দরবন, সুন্দরবন থেকে অনেকক্ষণ তুমি অনেক ভোর থেকে মনে হয় বেরিয়েছো, নাহলে তুমি এখানে আসতে ভোর 4টের সময় এসছো, তো অনেক কষ্ট করেই এসছো।
সুন্দরবন। হ্যাঁ, 4টের সময়, 4টের সময় বেরিয়েছি। হ্যাঁ
তো কষ্টের ফলটা আজকে পেলে তো, পেলে তো?
হ্যাঁ।
তো নেক্সট ভাই আমাকে একদিন আগে বুক করেছিল, তো আমি বৃষ্টির জন্য আসতে পারিনি, ওয়েদার গন্ডগোল ছিল, তো ভাই শিয়ালদা থেকে ঘুরে গিয়েছে, তো সেটার জন্য আমি সরি চেয়ে নিয়েছি, কিছু করার নেই, ওয়েদার গন্ডগোল হলে তো কিছু করতে পারবো না।
না না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু।
তো আজকে আবার ভাই ডেটটা দিলাম, তো ভাইকে কাজটা শেখালাম। আপনারা যারা কাজটা শিখতে চান বা তোমরা যারা কাজ শিখতে চাও আমার ডেসক্রিপশন চেক করো, ওখান থেকে আমার নাম্বার নিয়ে নাও। আর দুটো জায়গাতেই সেন্টার রয়েছে এখন, একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে, আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলা থানা আমার বাড়িতে। তো আপনারা যে এই ভিডিওগুলো আমার দেখছেন, এই ভিডিওগুলো আমার ইউটিউবে পাবলিশ হচ্ছে এবং আমার একটা ফেসবুক পেজ রয়েছে, jana printing বলে ফেসবুক পেজ সার্চ করুন, তো ওখান থেকে একটু ফলো করে নিন। সবাই ভালো থাকবেন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।